সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মরিচ বাড়িটি গত পর্বে দেখিয়েছিলাম। তাকে বলা হয়েছিল যে এই মরিচটি উন্নত ফলন আনতে গেলে কিভাবে কি করতে হবে, তিনি আমাদেরকে সকল প্রসেস দেখিয়ে দিয়েছিল। তো সেদিন তিনি এই মরিচের পরিচর্যা সম্পর্কে যে বলেছিল, সেই ভিডিওর পর আর এখানে আসা হয়নি। তো আজকে আমরা আসলাম আবার দেখার জন্য যে তার মরিচের ফলন কীরকম হয়েছে। সেই সঙ্গে আরেকটি বিষয় আপনাদের সঙ্গে যোগ করতে চাচ্ছি যে একই জমিতে মোটামুটি কয়েকটি সবজি চাষ করা সম্ভব। আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে একটা জমিতে কিভাবে এই কৃষক পাঁচ থেকে ছয়টি তরকারির আবাদ করেছে। তো চলুন দেখা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে গত পর্বে যে আমি এই জমিটাতে স্প্রে করা দেখাইছিলাম, স্প্রে করার পর আপনারা দেখেন এই যে মরিচের ডালগুলো এতটা সুন্দর হয়েছে আর এতটাই ফলন এসেছে যেটা আসলে দেখবার মতন। আপনারা আপনাদেরকে একেবারে সরাসরি দেখাচ্ছি যে ফলনটা কি পরিমাণটা ফলন এসেছে এখানে। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু মরিচ আর মরিচ, দেখছেন, শুধু মরিচ আর মরিচ। আর বর্তমানে বাজারজাত হিসাবে মানে বাজারের মরিচের বাজারের যে রেটটা মোটামুটি একটা খুব ভালো পজিশনে আছে। এই মরিচের বাজারটা মোটামুটি ভালো পজিশনে আছে। আর এই কৃষক যেভাবে এই মরিচটা চাষ করেছে, খুবই বাম্পার ফলন হয়েছে এই মরিচে, খুবই বাম্পার ফলন। আচ্ছা, যাই হোক, আমরা এবার দেখব যে একই জমিতে বিভিন্ন প্রকার সবজি করে মোটামুটি ভালো ফলনই নিয়ে এসেছে আমাদের এই কৃষক আঙ্কেল। এই দেখেন কিভাবে বেগুনের গাছগুলো দেখেন, এক একটা বেগুনের গাছের চেহারা সেই রকম চেহারা, সেই রকম। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো সেই রকম চেহারা। কিন্তু ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মরিচ, আর এই সাইডে করা হয়েছে বেগুনের চাষ, বেগুন। তো চলুন, এই দেখেন কত সুন্দর। এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলি আমরা তরাই, অবশ্য পরিশুদ্ধ বইয়ের ভাষায় বলা হয় এটাকে ঝিঙ্গা, মানে এটা একটা ঝিঙ্গা। আর এই দেখেন, এই যে মরিচ ক্ষেতের পাশাপাশি ওই সাইডে করেছে বেগুন, বেগুন আবার ওই সাইডে রয়েছে পুঁই শাক, পুঁই শাক, এবং ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন ওখানে রয়েছে কিন্তু ডাটা। ডাটা তাহলে কয়টা হলো? এক, দুই, তিন, চার, চার। আর এই যে ঝিঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, এই ঝিঙ্গা অলরেডি কিন্তু আমার এই আঙ্কেল মোটামুটি অনেক টাকার ঝিঙ্গা বিক্রি করে ফেলেছে, অনেক টাকার। তাহলে এই যে ঝিঙ্গাটা যে চাষ করা হয়েছে, এই ঝিঙ্গাটা কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু দেখেন জমির আইলের উপরে দিয়ে, এটা কিন্তু কোনো জায়গা খায়নি, এটাতে কোনো জায়গার প্রয়োজন হয়নি। তাহলে আমরা যে জমিগুলোতে চাষাবাদ করতেছি, চাষাবাদের পাশাপাশি আমরা আইলটাকেও কিন্তু কাজে লাগিয়ে এই যে বাড়তি যে সবজিটা, এটা কিন্তু সম্পূর্ণ এখন বাড়তি আকারে হচ্ছে। এটাতে যেহেতু কোনো জায়গা খাই নাই, তাহলে অবশ্যই এটা বাড়তি আকারে হচ্ছে। আর তদ্রূপ শুধু এই আঙ্কেলের অনুপ্রেরণাই নয়, আপনারাও চাইলে কিন্তু এই ধরনের একই জমিতে পাঁচ থেকে ছয়টা সবজি চাষ করে নিজেরাও চলতে পারেন এবং দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও তৈরি করার অনুভূতি জাগাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।